হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি, মোটামুটি আছি। আর এই যে দিদিবাড়িতেই রয়েছি, তা সারা রাত এই যে ঘুমাতে দেয়নি, সারা রাত বকবক করেছে, শুধু মানে একটু করে যেই ঘুমাচ্ছে চিল্লিয়ে উঠছে। দুজন মিলে খেলা করে, মানে বুলুর মেয়ে চণ্ডীর মেয়ে দুজনে মিলে ঝগড়া করে, আর সেইগুলোই সারা রাত ধরে এরা যুদ্ধ করে। আর আমার পাশে শুয়েছে, মাঝে মাঝেই চেঁচিয়ে ওঠে।
কৃষ্ণনগর তো ছেড়ে দিল মনে হয়, বেরিয়ে গেছে।
এই হলো ব্যাপার। তা যাই হোক, চা খাওয়া হয়ে গেছে, বিস্কুট খাওয়া হয়ে গেছে, টিফিনও খাওয়া হয়ে গেছে। বাইরে থেকে পরোটা আর সোয়াবিন আলুর তরকারি খাওয়া হয়েছে, খেলাম। খেয়ে দে এখন এই যে এখনও খাচ্ছে।
ঠান্ডা কিছু খেয়ে নিও, যাচ্ছ তো
তা যাই হোক, যা যা হবে যেটুকু হবে সবই তোমাদের শেয়ার করব। আর ওখানে চণ্ডী বসে আছে। ঠিক আছে, চলো, যা যা হবে সবই তোমাদের শেয়ার করব। খাওয়া দাওয়া সারা হয়ে গেল। আজকের খাওয়াটা খুব ভালোই খেলাম, খুব সুন্দর খাবার হয়েছে। তা যাই হোক, আর এইদিকে এখন আবার ওই চণ্ডী আবার তরমুজ কেটেছে।
চলে এলেন আমাদের এবার সেদ্ধ হওয়ার সময়টুকু।
আর এই একজন খেতে বসেছে।
সময় নেই, এটা আমি প্রেসারে দিয়ে দিতে পারি,
আমার তো খাওয়া হয়ে একদম থালা পরিষ্কার করে দিয়েছি। এই রেডি হয়ে আসলাম, এখন বেরোবো আমরা সবাই সেলের মার্কেটে। আজকে লাস্ট দিন, দেখি কি পাওয়া যায়, কি পাই। প্রত্যেকবার ওরা তাড়াতাড়ি তাড়াতাড়ি যায়, অনেক কিছুই পায়, অনেক রাত অবধি বাজার হাট করে। এবার একটুখানি দেরি হয়ে গেল। দেরিটা কার জন্য হলো জানি না,
কেউই বলতে পারছে না
কেউ বলতে পারছে না কার জন্য দেরি হলো। এই চণ্ডী এখন রেডি হচ্ছে, এই যে গুলু রেডি হয়ে বাইরে।
কি পাবো কি না পাবো কিছুই জানি না এখন, কি না পাবো কিছুই জানি না, তবে যাচ্ছি, দেখা যাক। কারণ এত লেট করে আমরা কখনোই যাই না, আমরা একটু আরো অনেকটা আগেই বেরোই। এবার জানি না বাবা, লুটের মার্কেট তো কে কার আগে নেবে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, সেটাই,
দেখা যাক, আর যা পাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
সবই শেয়ার করব অবশ্যই।
ঠিক আছে, কি বাড়ির সামনে দেখিয়ে দাও, এই বেরোচ্ছি।
এই যে আমরা বেরোচ্ছি, আর ওই যে এখন দিদি আসছে।
ওই যে মা আসছে, এই যে সস্তায় বস্তা ভরতে আছে, সস্তায় বস্তা ভরতে যাচ্ছি,
হ্যাঁ, এই যে বসে আছে আমাদের জামাই, জামাই চুপচাপ বসে আছে।
সস্তায় বস্তা ভরতে যাচ্ছি,
এখন জানি না কতটুকু পাবো আমরা, যাচ্ছি, এত দেরি হয়ে গেছে।
পাবো জানি না। এর আগে আমার এসবিআই এটিএম হারিয়ে গেছিল, আমি আগে এটা
আমরা মাঝপথে রয়েছি, আর ওইদিকে ঝড় এসে গেছে, ঝড় মাথায় নিয়ে তাও যাচ্ছি।
আমরা চলে এলাম সব কেনাকাটা করে বাড়িতে চলে এসেছি। এখন এই যে সব ড্রেস ফ্রেস ছেড়ে নিয়েছি। চণ্ডী আবার বলছে চলো যদি আবার কিছু কেনার হয়, 2টো অবধি এখানে সেল চলবে। এখন এই যে আমরা বিরিয়ানি খাচ্ছি, সব খাওয়া।
বাবার ফোনটা
এই যে এইখানটায় বিরিয়ানি এনেছে চণ্ডী, আর চিলি চিকেন এনেছে। এই যে আমাকে খেতে দি, মানে আমার দিদির মেয়ে, দিদির মেয়ে ওর চণ্ডী।
চন্ডিকে সবাই যেন চেনে, এমন করে বলে না।
তাই সবাইকে চিনিয়ে দিচ্ছি বন্ধুদের। এই চিলি চিকেন এনেছে আর বিরিয়ানি, আর এইখানটায় যে স্যালাড দিয়েছে। আর এই যে ওখানে দিদি খেতে বসেছে, জামাইবাবুর খাওয়া হয়ে গেছে, দিদি খেতে বসছে।
শিলা খাও, কোনো খারাপ বলবে না, মারখেয়ে মরবে।
এদিকে দিদি রুটি খাচ্ছে, আর একটুখানি বিরিয়ানি নিয়েছে, চিলি চিকেন নিয়েছে।
দামও বাড়িয়ে দিয়েছে।
আর ওইদিকে দিদির ছেলে, আর এটা চণ্ডীর মেয়ে, মানে আমার দিদির নাতনি। আর ওইদিকে জামাই বসেছে, আর ওই যে ওইদিকে। চলো খেয়ে নিই, চলো খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের শুভ নববর্ষ জানাচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেন 12টা বেজে গেছে, যদিও ওটা আমাদের বাংলা মাস, 12টা কোনো ইয়ে নেই। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night. আবার সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হবে। চলো বন্ধুরা, এখন ঘুমাবো। তা আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সব ভালো থাকো, গুড নাইট, টাটা।